আজ 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 49তম মৃত্যুবার্ষিকী। 1975 সালের আজকের এই তারিখে তিনি শাহাদাত বরণ করেন। আজকে আমরা যে স্বাধীন Bangladesh বা দ্বিতীয়বারের মতো স্বাধীন বলি না কেন, যে প্রথম স্বাধীন Bangladesh পাক হানাদার বাহিনীর বিপক্ষে আমরা যুদ্ধ করে এই স্বাধীনতা লাভ করেছি, সেই যুদ্ধে শেখ মুজিবুর রহমানের অবদান আমরা ভুলার মতো না। আমরা Bangladesh এর মানুষ, আমাদের এই স্বাধীনতার জন্য শেখ মুজিবুর রহমানের কাছে কৃতজ্ঞ থাকতে হবে। আচ্ছা, এখন ফিরে আসি আরেকটা টপিকে, সেটা হলো আনিসুর রহমান আর সালমান এফ রহমানের ব্যাপারে। দেখেন, আনিসুর রহমান মন্ত্রী থাকাকালীন কি করছে না করছে এটা আমি এতটুকু কনসার্ন করব না, কারণ প্রধানমন্ত্রীর সাথে আরো অনেক মন্ত্রীরা ছিল, এমপিরা ছিল, সবাই এগুলোর সাথে জড়িত, যাই কিছু করুক না কেন। তবে সালমান এফ রহমানের প্রতি আমার একটা ক্ষোভ ছিল সালমান এফ রহমানের প্রতি, সেটা হলো যে উনি যে শেয়ার বাজারে কেলেঙ্কারিগুলো করছে, মানে যে মধ্যবিত্ত বলেন, তার থেকে আরো একটু কমে নিম্নবিত্ত বলেন, মানে যারা আসলে ওখান থেকে কিছু টাকা উপার্জন করতো, আর এই শেয়ার বাজার, Bangladesh এর শেয়ার বাজার মেরুদণ্ডটা কিন্তু উনি ভেঙে ফেলছে, মানে সবাইকে পথে নামাইছিল। আমার কিন্তু কোনোদিন শেয়ার বাজারে আমি কখনো ইনভেস্ট করি নাই, তো এটা নিয়ে না, কিন্তু আমি দেশের জনগণের কথা বলতেছি। আমার মনে হয় কোস্টগার্ড যদি ওদেরকে না ধরে জনগণ ধরতো, ওদের যদি দুই একটা দিত, জনগণের মন শান্তি হইতো। এখন আরেকটা পয়েন্ট ধরতেছি, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের, ওনারা দায়িত্ব নেওয়ার সাথে সাথে বা দায়িত্ব নেওয়ার আগে থেকে কিভাবে সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda zia, তারেক রহমান, তারপর এদিকে বাবর, এদের সবার কেস থেকে কিভাবে এদেরকে মুক্তি দেয়, এনাদের যেই কর্মীরা জেলে ছিল তাদেরকে কিভাবে ছেড়ে দেয়, আমি এই জিনিসটা বুঝলাম না। কেন এই যে উপদেষ্টা, তারপর প্রধান উপদেষ্টা, তারপর দেশের ছাত্র সংগঠন, কেউ কোনো এটা নিয়ে টু শব্দ কেন করে নাই? কেন বলে নাই যে এরা তো বড় বড় কেসের সাথে যুক্ত ছিল? Khaleda zia বলেন, তারেক রহমান বলেন, সবাই যে যেটাই বলেন না কেন, এরা তো হত্যা মামলা, তারপর বাবর, 10 ট্রাক অস্ত্র মামলা, এগুলো তো ছোট মামলা না। তো হঠাৎ করে সরকার পতন হলো, একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো বা আসলো না, তার আগে রাষ্ট্রপতি একদিনের মধ্যে এদেরকে ছেড়ে দিচ্ছে কেন? এটা নিয়ে আমরা কেউ কোনো কথা বলিনি। কেন বলিনি আমরা? তারপর কথা হচ্ছে আপনার যেটা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে সাধারণ শিক্ষার্থীরা। আচ্ছা, সরকার পতন হইলো, দেশের মধ্যে পুলিশ নাই, ট্রাফিক পুলিশ নাই, কেউ নাই। এই মুহূর্তে যদি এই এমন কিছুই জানে না ট্রাফিকের রুল সম্পর্কে, এমন কোন শিক্ষার্থী যদি এরা যদি এই ট্রাফিকটাকে কন্ট্রোল না করতো, কি করতেন আপনারা? কার কাছে জবাব চাইতেন? কি হইতো দেশের? কারো কোনো ধারণা আছে?
হ্যাঁ, এটা বলতে পারেন আমরা চুরি চামারি করতে পারি না রোড দিয়ে, যেটা শর্টকাট মারতে পারতাম এই ছাত্র বা ছাত্রী বা শিক্ষার্থী যারা বলে না কেন, এদের জন্য আমি নিজেও একবার চেষ্টা করছিলাম একটা রাস্তা দিয়ে শর্টকাট মারার জন্য, কিন্তু এরা আমাকে দেয়নি। অন্যদিকে ঘুরে গেছি, একটু দাঁড়াইছিলাম, ওরা সিগন্যাল দিছে, একটু দাঁড়িয়েছিলাম, তারপর আবার ছেড়ে দিছে, চলে আসছি। কিন্তু আপনি একটু চিন্তা করেন, একটা দেশের সরকার পতনের পর সে দেশের যদি সবচেয়ে বড় বাহিনী যেটা থাকে পুলিশ বাহিনী, ওই পুলিশ বাহিনীও পলাতক আছে। ওই মুহূর্তে কে সামলাবে এই দায়িত্বগুলো? যদি আমাদের দেশের যে ইয়ং জেনারেশন বা শিক্ষার্থীরা আছে এই দায়িত্বটা যদি ওনার না নিত, তাহলে দেশের পরিস্থিতি কি হতো একবারও ভালোভাবে চিন্তা করে দেখছেন? রাস্তায় বেরোচ্ছেন গাড়ি নিয়ে বা আমি বেরোচ্ছি, একটু ভোগান্তি হচ্ছে, এতটুকুই আমরা সহ্য করতে পারতেছি না। আচ্ছা, এখন আসে আরেকটা টপিক, সেটা হচ্ছে দুই সাবেক প্রধানমন্ত্রী দুই ছেলেকে নিয়ে। প্রথমে কথা বলবো তারেক রহমানকে নিয়ে। এই দেশ যদি পুনরায় স্বাধীন হয়ে থাকে, স্বাধীনতা লাভ করে থাকে, আমি যে কথা বলতেছি, আমি যে বাক স্বাধীনতা ফিরে পাইছি, সেটা তো সত্যিকার অর্থে পাইছি এই দেশের শিক্ষার্থীদের জন্য, ঠিক না? বিএনপি গত 15, 16, 17 বছরে কি করতে পারছে এই সরকারকে পতন করানোর জন্য? কিছুই করতে পারে নাই, ঠিক আছে? কিন্তু সবচেয়ে দুঃখ লাগে তখন যখন ওইখান থেকে বসে বসে সর্ববত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে যে এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর 3 মাসের মধ্যে সাধারণ নির্বাচন দিয়ে দায়িত্ব বুঝাই দিতে হবে। আরে কোথায় ছিলেন? কে কোথায় ছিল? হ্যাঁ, কিভাবে আদেশ করে? এরা 3 মাসের মধ্যে আসে দিলে তুমি কি করবা? আবার সেম কাহিনী, এই গুম, আত্মসাৎ, লুটপাট এগুলো শুরু হবে দেশের মধ্যে। আবার প্রতিশোধ নিতে যাবে, বিএনপি আওয়ামী লীগকে মারছে, আওয়ামী লীগ বিএনপি মারছে, এখন আবার বিএনপি এসে এদেরকে মারবে, সেম তো, কারোর সাথে তো তফাৎ নাই। আচ্ছা, এখন আসি Joy সাহেবের কথা নিয়ে। প্রথমে বললেন sheikh hasina দেশ ত্যাগ করতে চাই নাই, জোর করে ওনার কথায় সবাই জোর করছে, এজন্য চলে গেছে। তারপরে স্টেটমেন্ট আসতেছে sheikh hasina বা ওনার ফ্যামিলি মেম্বার কখনো নির্বাচন করবে না, ওরা এই দেশের মানুষের অনেক ভালো চিন্তা করছিল, কিন্তু এই দেশের মানুষ ওদেরকে সাপোর্ট করে নাই, বুঝতে পারে নাই, এই জন্য আর নির্বাচনে আসবে না। আচ্ছা, তারপর আবার জানতে পারলাম কি তারা আবার আসবে, নির্বাচন করবে এই দেশে। মানে আমাদের দেশে যারা আওয়ামী লীগের সাপোর্টার আছে তারা খুব কষ্ট আছে, দেশের সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে, সবকিছু হচ্ছে, এরা কোনো কিছু করতে পারছে, খুব আফসোস এদের। তারপর আবার স্টেটমেন্ট দিচ্ছে কি মা এখনো প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা নাই, ওইখানে এখনো উনি ওই দায়িত্বে থাকবেন, উনি এসে এটা বুঝে নেবেন। আরে ভাই, এত বড় পড়ালেখা, এই যে গুগলের আগেও সার্চ ইঞ্জিন উদ্ভাবক, এতটুকু যদি না বুঝে, এত ইউনিভার্সিটিতে পড়ে একজন রাষ্ট্রপতি যদি কোনো দেশের সংসদকে বিলুপ্ত করে, সে দেশের সরকার কি আর থাকতে পারে? আচ্ছা, এখন আসি সেনাবাহিনীর প্রসঙ্গে। ছাত্রদের আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী যখন তার দায়িত্ব থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান, তখন এই দেশের বিভিন্ন জায়গায় গণভবন, বঙ্গভবন, বিভিন্ন রাস্তাঘাটে কিন্তু সেনাবাহিনী দায়িত্বে ছিল, ঠিক আছে? এখন একজন প্রধানমন্ত্রী যাওয়ার পর একটা দেশের হঠাৎ করে কি পরিস্থিতি হইতে পারে, এটা নিশ্চয়ই সেনা প্রধানের এতটুকু না বোঝার কোনো কারণ নাই। তাহলে এখন আমার সেনা প্রধানের প্রতি আমার একটা কোয়েশ্চেন হচ্ছে, উনি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরকার চলে যাওয়ার পর কেন সেনাবাহিনী প্রত্যাহার করছিল? কেন সব মানুষগুলো গণভবন, বঙ্গভবনে গিয়ে লুটপাট করতে পারছিল? কেন সাধারণ মানুষ বিভিন্ন থানায় গিয়ে অস্ত্র, এই বুলেট, গুলি এগুলো কিভাবে নিল? এখন আসি এই তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর থেকে আমার আরেকটা সবচেয়ে যে বিষয়টি নিয়ে আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হলো নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদকে কেন উপদেষ্টা পদে নিযুক্ত করা হইল, এইটা নিয়ে। প্রথমত হচ্ছে আমি তাদের এমন কোনো যোগ্যতা দেখি না যে তারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হইতে পারেন। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে একটু বুঝাই দেন এরা দুজনের মধ্যে এমন কি আছে যে আসলে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে। শুধু একটাই আছে, সেটা হচ্ছে যে এটা যেটা কোটা আন্দোলন করা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন সমন্বয়কেরা, আর কিছুই না। তাই আমি যদি একটু সিম্পল ভাবে বলি, যারা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছে তারাই এই কোটা নিয়েই উপদেষ্টা হয়েছে। এখন হয়তো অনেকে বলতে পারে বা অনেকে বলছে, আমি দেখছি, সেটা হচ্ছে এনারা হচ্ছেন ছাত্রদের প্রতিনিধি। এখন এখানে আমি আর একটু ক্লিয়ার করে দিই যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে তাদের সমন্বয়করাই তো নির্বাচন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা হিসেবে বসানোর জন্য। তো যেখানে আপনারা একজনকে নির্বাচিত করে ফেলছেন প্রতিনিধি হিসেবে, সেখানে এরা কেন প্রতিনিধি হবে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে তরুণরা কি করতে পারবে না, বা এরা হয়েছে আমার সমস্যা কোথায়? হ্যাঁ, আমার সমস্যা হচ্ছে এখানে, এরা যদি কোটা আন্দোলনের পরপর এই দায়িত্বটা না নিয়ে তার পরবর্তীতে কোনো একটা সংগঠন করে, মানে দল গঠন করে যদি এই নির্বাচনে এসে প্রধানমন্ত্রী হইতে, আমার কোনো সমস্যা ছিল না, ঠিক আছে? আমার কোনো সমস্যা ছিল না, আমি তখন কিছু বলতাম না, আমার কোনো সমস্যা নেই। ইয়াং জেনারেশন আসছে, প্রধানমন্ত্রী হইছে, এটা তো দেশের জন্য ভালো। কিন্তু আমার সমস্যাটা ওইখানে, যখনই আপনি কোটা আন্দোলন করছেন, তারপর আপনি সুযোগ পাইছেন, এই কোটা আন্দোলনের ভিত্তিতেই আপনি কোটা নিয়ে আবার একটা আপনার কাজটা আপনি লাগাই দিলেন। আবার অনেকেই বলছে দেখলাম যে মমতাজ যদি সংসদের সদস্য হইতে পারে তাহলে এদের সমস্যা কোথায়? আরে ভাই, আপনি আমি যারা আন্দোলন করছে, কেন আন্দোলন করছে? আন্দোলন করছে এটাই তো স্বৈরা শাসক যে ছিল তাকে নামানোর জন্য। মমতাজ তো ওই সংসদের সদস্য হওয়ার যোগ্য না, এই জন্যই তো আমরা sheikh hasina কে আমরা এত কথা বলতে পারছি।
তাই না? তা এখন ওরা করছে, আপনি এটা আন্দোলন করলেন, আবার করে আপনি আবার সেই সুযোগটা নিলেন, এটা তো ঠিক হইল না। লাস্ট একটাই কথা হচ্ছে, সেটা হচ্ছে যে নরম গদি যখন কেউ পায়, নরম চেয়ার পায়, অর্থবিত্ত, এগুলো লোভ কেউ সামলাইতে পারে না। এটা হচ্ছে লাস্ট কথা। আর আমার কথা হচ্ছে, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আপনার মতামতটা জানাবেন।